তো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন দামুড়হুদা উপজেলার ভিতরে দামুড়হুদা ইউনিয়নের ভেতরে একটি ব্রিজের ওপর দাঁড়ায় আছি। এটি মাথাভাঙা ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজে সাধারণত এত পানি থাকে না, তো এই গত কিছুদিনের বৃষ্টির কারণে নদীতে পানি বেড়েছে, আর পানির সাথে সাথে নদীতে জেলেও বেড়েছে। জেলেরা আসছে মাছ ধরতে। আমরা এখন এক চাচাকে দেখছি এখানে মাছ ধরছে। চাচা পানির উপরে ভেসে মাছ ধরছে। তো আমরা তো সারা জীবন দেখি যে মানুষ ছিপ দিয়ে নদীর ধারে বসে বসে মাছ ধরে, কিন্তু চাচা দেখছি পানিতে ভেসে ভেসে মাছ ধরছে। তো চাচার কাছে ফিলিংসটা আসলেই অনেক সুন্দর। আমাদের ছোটবেলাতেও আমরা এইভাবে মাছ ধরেছি অনেক। তো আমরা তো আসলে মাছ ধরা দেখতে আসিনি, আমরা এসেছি চুয়াডাঙ্গা ইব্রাহিমপুর পার্ক দেখতে যাবো। ইব্রাহিমপুর পার্কে এর আগে কখনো যাওয়া হয়নি, এবার প্রথম যাবো ইব্রাহিমপুর পার্কে। তো দেখা যাক ইব্রাহিমপুর পার্কটা কেমন। তো আমাদের সাথে থাকুন। আপনারা দেখতেই তো পাচ্ছেন যে ইব্রাহিমপুর পার্কে যাওয়ার আগে আমাদেরকে বেশ কিছু রাস্তার সম্মুখীন হতে হয়। মানে রাস্তাগুলো সুন্দর সুন্দর বলতে প্রাকৃতিক দিক থেকে সুন্দর, কিন্তু রাস্তার অবস্থা দেখলে আপনার মন এমনিতেই খারাপ হয়ে যাবে, আপনার মাথায়ও ব্যথা হয়ে যেতে পারে। দেখতেই তো পাচ্ছেন রাস্তার মাঝে বড় বড় গ্যাপ। মনে হচ্ছে যে পানি দিলে মাছ হবে।
তো গাইস, আমরা এখন দামুড়হুদা বিষ্ণুপুর বাজার পার হয়ে ইব্রাহিমপুর পার্কের দিকে রওনা হচ্ছি। এই বিষ্ণুপুর জুরানপুরে আমার অনেক ভাই ব্রাদাররা আছে যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে, আমাকে সাপোর্ট করে। তো গাইস, আমরা ইব্রাহিমপুর পার্কের গেটের ভিডিও নিতে পারিনি, কিন্তু আমরা ইব্রাহিমপুর পার্কের ভিতরে প্রবেশ করেছি। পার্কের ভিতরে ঢুকতেই আমরা দুই ধারে দুইটা পুকুর দেখতে পাবো, আর এই পুকুরে স্পিড বোট, প্যাডেল নৌকা, বিভিন্ন রকম রাইডসের ব্যবস্থা রয়েছে। তো আমরা এখন আরও সামনের দিকে এগিয়ে যাব আর দেখব আরও কি কি আছে এই পার্কে। তো আমরা সামনে দুইটা পুকুর পার হয়ে এসেই এই বটতলা, আর এই বটতলার ধারে কিছু মূর্তি দেখতে পাচ্ছি। এখানে কিছু বাঘ, সিংহ, অনেক রকম জীবজন্তুর মূর্তি রয়েছে। আর এটি এই ইব্রাহিমপুর পার্কের ভূতের ঘর। আগে এই ভূতের ঘরের ডিজাইনটা অন্যরকম ছিল, এর উপরে একটি মূর্তি ছিল যেখানে লেখা ছিল ফিরিয়ে দাও অরণ্য। সেই মূর্তি আর সেই গেট ভেঙে ফেলে এখন নতুন করে আবার চালু করা হয়েছে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু পাখির ভাস্কর্য, একটি বানর ঝুলছে সেইটার ভাস্কর্য।
আর এখানে আমরা একটি পরীর ভাস্কর্য দেখতে পাচ্ছি, যেটি একদম নতুন করা হয়েছে। এখানে একটি ঈগল পাখির ভাস্কর্য দেখা যাচ্ছে, এটিও একদম নতুন তৈরি করা হয়েছে। এখানে একটি বাচ্চাদের রাইডস রয়েছে। আর এই যে সামনে দুইটা ঘোড়ার ভাস্কর্য রয়েছে, এগুলো একদমই নতুন তৈরি করা হয়েছে, এগুলো আগে ছিল না এখানে। এই সেই ইব্রাহিমপুর পার্কের বিখ্যাত ঝর্ণা, এটি এখন চালু নেই, পানি পড়ছে না। আমরা এটি চালু করার ব্যবস্থা করব এখনই। আপনারা দেখতেই পাচ্ছেন ঝর্ণাটি চালু হয়ে গেছে, আর এই যে পানি পড়া শুরু হয়ে গেছে। এবারই ঝর্ণাটি সুন্দর লাগছে। আর আমি এখানে ঝর্ণার পানি খাওয়ার চেষ্টা করছি, ঝর্ণার পানি দিয়ে হাত মুখ ধুচ্ছি। আর এই যে একটি মূর্তিতে কলসে পানি ভরার চেষ্টা করছি। পানি ভরতে ভরতে আমি হাঁপিয়ে গেলাম, তারপরেও কলস লোড করতে পারলাম না। এই যে এখানে ফটোশুট করার জন্য একটি প্রজাপতি রয়েছে। এখন আমরা পার্ক ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, তাই আমরা একটু নাস্তা সেরে নেব, তারপরে আবার পার্কটি ঘোরা শুরু করব। আসলে পার্কটা অনেক বড়, তাই ঘুরতে অনেক সময় লাগবে, তাই আমরা একটু নাস্তা সেরে নিই। তো নাস্তা সেরে এবার আমার শয়তানি শুরু হয়ে গেছে। এবার আমি একটি জলহস্তির ওপরে উঠেছি। এই যে আমরা এখানে আমাদের বোনের মামা সিংহকে দেখতে পাচ্ছি, সিংহর মূর্তি, আসল সিংহ না, আসল সিংহ হলে আমরা এখানে দাঁড়াইতে পারতাম না। তো দেখে আসলেই মনে হচ্ছে। তো আমরা এবার আরো সামনের দিকে এগিয়ে যাব, দেখি আরো কি কি আছে। তো আমরা এখানে একটি নৌকা দেখতে পাচ্ছি, নৌকাটি এখনো চালু হয়নি। তো আমরা এখন দুইটা রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি। তো এবার নাগরদোল্লায় ওঠার পাল্লা। এবার আমরা নাগরদোল্লার উপর থেকে ইব্রাহিমপুর পার্কের সমস্ত ভিউ উপর থেকে দেখব। উপর থেকে দেখলে ইব্রাহিমপুর পার্কটি কেমন লাগবে সেটাই দেখার চেষ্টা করব।
তো গাইস, আমরা এখন আছি ইব্রাহিমপুর পার্কে।
তো নাগরদোল্লার উপর থেকে পার্কের পুরো দৃশ্যটি দেখা যাচ্ছিল, আর পুরো দৃশ্যটি অনেক সুন্দর লাগছিল। তো আসলে নাগরদোল্লাটি অনেক আস্তে ঘুরছিল, এজন্য খুব একটা ভয় লাগছিল না। যদি একটু জোরে ঘুরতো তাহলে একটু ভয় লাগতো, ভয় না লাগলে নাগরদোলায় উঠে মজা নেই।
তো গাইস, আমরা আছি এখন ইব্রাহিমপুর নাগরদোলার উপরে। এই নাগরদোলার থেকে ইব্রাহিমপুরের সব দৃশ্য একসাথে উপর থেকে দেখা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন ওই সেই ঝর্ণা, বিখ্যাত ঝর্ণা, যা আমাদের নাগরদোলাটি মাঝপথে থেমে গেল, তেল শেষ।
তো আমরা এখন নাগরদোলা থেকে নামবো। নাগরদোলার রাইড আমাদের শেষ। এখন আমরা নাগরদোলা থেকে নেমে পার্কের অন্যান্য রাইডসগুলো ঘোরার চেষ্টা করব।
তো আমরা এখন এই যে ভূতের বাড়িতে ঢুকবো।
তো ভূতের বাড়ি ঢুকে আমার বন্ধু আশিক ভয় পাচ্ছিল, তো ও ভয়ে ভিডিও করতেও চাইছিল না। আমি ওরে দিয়ে জোর করে ভিডিও করাচ্ছিলাম। তো আসলে এখানে ভয়ের মতো কিছুই নাই, কিছু মূর্তি আছে আর কিছু ভূতের সাউন্ড দিয়ে আসলে ভয় দেখানোর চেষ্টা করা হয়। তো তারপরেও বাচ্চারা আর মেয়েরা এর ভিতরে আসলে ভয় পেয়ে থাকে। তো আমার আসলে কোনো ভয় লাগেনি, তারপরেও ভিতরে এর আগেও ঢুকেছি, এবারও একবার ঢুকে দেখলাম কেমন লাগে। এই যে আমার বন্ধু আশিক, ও ভয়ে পুরো ঘেমে গেছে, ওর মুখের দিকে তাকানো যাচ্ছে না, তাই ও বারবার বলছে তাড়াতাড়ি বের হ, তাড়াতাড়ি বের হ। তো ওর জন্যই মূলত তাড়াতাড়ি আমরা বের হওয়ার চেষ্টা করলাম। তো অবশেষে আমরা ভূতের ঘরের বাইরে বের হলাম, আর আমার বন্ধু আশিক হাঁপ ছেড়ে বাঁচল।